হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে মজাদার একটি পাতুরি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার এই লাউ পাতা আর চিংড়ি মাছের মজাদার পাতুরি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি লাউ শাকের একটা মুঠো নিয়েছি আর এখন এখান থেকে আমি পাতাগুলো কেটে নিচ্ছি। আমি কতটুকু পরিমাণে পাতা নিয়েছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আমি পরিষ্কার করে নিয়ে তারপর পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। অবশ্যই লাউ পাতাগুলো ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। আমার কিন্তু লাউ পাতাগুলো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেওয়া শেষ। এখন চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি আর পানিগুলো গরম করে নিয়েছি। এখন লাউ পাতাগুলো পানির মধ্যে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে পানির মধ্যে হালকাভাবে একটু ভাপিয়ে নিব। এতে করে লাউ পাতাগুলো অনেকটাই সফট হবে। আমার ভাপিয়ে নেওয়া শেষ। এখন আমি লাউ পাতাগুলো তুলে নিব। সবগুলো লাউ পাতা আমি এই যে দেখুন বন্ধুরা তুলে নিয়েছি। এখন একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। আমি যে লাউ পাতার পাতুরির পুরটা বানাবো সেটা রেডি করে নিচ্ছি। দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনিয়া পাতা পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে করে খেতে বেশি টেস্ট হবে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিব ভাজা জিরা গুঁড়া, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব এর মধ্যে পরিমাণ মতো তেল। তেল দিয়ে নেওয়া শেষ। এরপর আমি সবগুলো উপকরণই ভালো করে কষলিয়ে মেখে নেব। এটা অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে মেখে নিতে হবে, যাতে করে মাখতে মাখতে অনেকটাই সফট হয়। দেখুন বন্ধুরা, সবগুলো মেখে নেওয়া শেষ। এ পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিব কিছু ছোট চিংড়ি মাছ। আজকের পাতুরিটা আমি চিংড়ি মাছ দিয়ে করে নিয়েছি। আপনারা চাইলে এখানে শুটকি দিয়ে করে নিতে পারেন অথবা অন্য যে কোনো মাছ দিয়ে কিন্তু এই পাতুরিটা করে নিতে পারেন। এভাবে লাউ পাতার পাতুরি যদি কেউ কখনো না খেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। দেখবেন এটা কিন্তু গরম গরম খেতে গরম ভাতের সাথে অনেকটাই টেস্ট হয়।
এটা এখন এক সাইডে রেখে দিব। একটা স্টিলের প্লেট নিয়েছি। আমি যে লাউ পাতাগুলো ভাপিয়ে নিয়েছিলাম সেটা একটু ঠান্ডা করে নিয়েছি। এখন একটা পাতা এর মধ্যে বিছিয়ে দিলাম। এরপর আমি চিংড়ি মাছের যে মিশ্রণটা করে নিয়েছি সেটা একটু এর মধ্যে দিয়ে নিয়ে তারপরে এভাবে ভাঁজ করে দিয়ে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কতটা সহজভাবে একটা বানিয়ে নিয়েছি। একইভাবে আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অন্য সকলের কাছে পৌঁছাতে অনেকটাই সাহায্য করে। আপনারা কিন্তু ভিডিও দেখেন, লাইক দিতে ভুলে যান, অবশ্যই মনে করে লাইকটা দিয়ে নেবেন। একইভাবে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলগুলো অবশ্যই একটু গরম করে নিতে হবে। আর এই যে আমি যে বানিয়ে নিয়েছি সবগুলো মিলিয়ে এখানে আমার 6টা হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু পরিমাণে বাড়িয়ে নিতে পারেন অথবা কমিয়ে নিতে পারেন। একটা পাতুরি আমি তেলের মধ্যে অফ ক্যামেরায় দিয়ে নিয়েছি, বাকিগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। অবশ্যই অবশ্যই চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে মাঝামাঝি রেখে কিন্তু এই পাতুরিগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু অনেকটাই পুড়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। সবগুলো পাতুরি আমার দিয়ে নেওয়া শেষ। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় এগুলো কুক করে নেব। এই যে দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এর ভিতর থেকে অনেকটাই পানি বের হয়েছে। আমি এগুলো চিপে ভালো করে পানি ফেলে দেইনি, এজন্য আপনারা অবশ্যই কিন্তু লাউ পাতাগুলো চিপে ভালো করে পানি ফেলে দেবেন। এক পাশে অনেকটাই হয়েছে, এখন উল্টিয়ে দিয়ে আরেক পাশেও আমি ভেজে নিচ্ছি। আর তেলের পরিমাণটা একটু বেশি হয়েছে, এজন্য এরকম হয়েছে। আপনারা চাইলে একটু তেলের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আবারও কিছুক্ষণ আমি এগুলো ভালো করে রান্না করে নিয়েছিলাম আর উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি, অন্য পাশেও সুন্দরভাবে হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সবগুলো পাতুরি আমার ভেজে নেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে তুলে নেব।
আমি যে পাতুরিটা বানিয়েছি সেটা কিন্তু অনেকটাই পারফেক্ট হয়েছে আর অনেকটাই মজা হয়েছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন, আমি একটা খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর সব কিছু পারফেক্ট ছিল। আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।